একটা দ্বীপ, দুই মিত্র আর এক প্রেসিডেন্টের জেদ, যে জেদ আজ কাঁপিয়ে দিচ্ছে পুরো আর্কটিক রাজনীতি। আর্কটিক অঞ্চলের কৌশলগত ভূখণ্ড গ্রিনল্যান্ড কিনে নেওয়া অথবা দখলে নেয়ার পরিকল্পনা থেকে বিন্দুমাত্র সরে আসেননি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বরং তার এই জেদের কারণেই যুক্তরাষ্ট্র এবং ডেনমার্কের মধ্যে গুরুত্বপূর্ণ এক কূটনৈতিক বৈঠক কোনো সমাধান ছাড়াই ভেঙে পড়েছে। বুধবার ওয়াশিংটনে ডেনমার্ক এবং গ্রিনল্যান্ডের প্রতিনিধি দলের সঙ্গে মার্কিন প্রশাসনের শীর্ষ কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। তবে দীর্ঘ আলোচনা সত্ত্বেও কোনো সমঝোতায় পৌঁছানো সম্ভব হয়নি। বৈঠক শেষে ডেনমার্কের পক্ষ থেকে জানানো হয়, ট্রাম্প গ্রিনল্যান্ড জয়ের সিদ্ধান্তে এখনও অনড়, যা দুই মিত্র দেশের দীর্ঘদিনের সম্পর্কের মধ্যে বড় ধরনের ফাটল ধরিয়ে দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই কূটনৈতিক অচলাবস্থার বিষয়টি তুলে ধরেছে। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোক্কে রাসমুসেন এবং গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান মটফেল্ড বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এর সঙ্গে এক জরুরি বৈঠকে বসেন। দুই দেশের মধ্যকার উত্তেজনা প্রশমনের লক্ষ্যেই এই বৈঠকের আয়োজন করা হয়েছিল, কিন্তু বাস্তবে কোনো অগ্রগতি হয়নি। বৈঠক শেষে লার্স লোক্কে রাসমুসেন সাংবাদিকদের কাছে হতাশা প্রকাশ করে বলেন, আমরা যুক্তরাষ্ট্রের অবস্থান পরিবর্তন করতে পারিনি। এটি এখন স্পষ্ট যে ট্রাম্প প্রশাসন গ্রিনল্যান্ড জয়ের ইচ্ছা মনে প্রাণে পোষণ করছেন। একই দিন হোয়াইট হাউসের ওভাল অফিসে আয়োজিত এক অনুষ্ঠানে ডোনাল্ড ট্রাম্প নিজের বিতর্কিত অবস্থানের পক্ষে আবারও জোরালো যুক্তি তুলে ধরেন। তিনি বলেন, জাতীয় নিরাপত্তার স্বার্থে গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থান। মূল সমস্যা হলো, রাশিয়া অথবা চীন যদি গ্রিনল্যান্ড দখল করতে চায়, তখন ডেনমার্কের তা ঠেকানোর কোনো সক্ষমতা নেই। ট্রাম্পের মতে, আর্কটিক অঞ্চলে রাশিয়া এবং চীনের ক্রমবর্ধমান প্রভাব ঠেকাতে গ্রিনল্যান্ডের পূর্ণ নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে থাকা জরুরি। অন্যদিকে গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করে জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে সামরিক এবং নিরাপত্তা সহযোগিতা বাড়াতে আগ্রহী হলেও গ্রিনল্যান্ড কোনোভাবেই কারো সম্পত্তি হিসেবে বিক্রি হতে রাজি নয়। গ্রিনল্যান্ড সরকারের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানানো হয়েছে, সাম্প্রতিক এক জনমত জরিপে দেখা গেছে, মাত্র 6% স্থানীয় বাসিন্দা যুক্তরাষ্ট্রের অংশ হওয়ার পক্ষে মত দিয়েছেন। বর্তমানে গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটি থাকলেও ট্রাম্প চাইছেন সেখানে পূর্ণ আধিপত্য প্রতিষ্ঠা করতে। ডেনমার্ক এবং গ্রিনল্যান্ড মার্কিন সামরিক উপস্থিতি বাড়ানোর প্রস্তাব দিলেও মালিকানা হস্তান্তরের বাইরে অন্য কোনো প্রস্তাবে ট্রাম্প রাজি না হওয়ায় পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠেছে। সব মিলিয়ে গ্রিনল্যান্ড এখন শুধু একটি বরফে ঢাকা দ্বীপ নয়, এটি হয়ে উঠেছে বিশ্ব পরাশক্তিদের শক্তি প্রদর্শনের নতুন মঞ্চ। আর সেই মঞ্চের কেন্দ্রে দাঁড়িয়ে আছেন এক জেদি ট্রাম্প, যিনি পিছু হটার কোনো ইঙ্গিতই দিচ্ছেন না।